নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল Celestial Inbox এ প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বর্তমান গ্রহগত অবস্থানের ভিত্তিতে আমাদের রাশিচক্রের তৃতীয় রাশি অর্থাৎ মিথুন রাশির জাতক জাতিকাদের এই নভেম্বর মাস কেমন যেতে পারে আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই যেটা বলবো যে এই নভেম্বর মাসে আমাদের রাশিচক্রে মিথুন রাশির সাপেক্ষে কোন কোন গ্রহ কোথায় কোথায় অবস্থান করবে। প্রথমেই বলি যে এই মুহূর্তে মিথুন রাশির দ্বিতীয় অর্থাৎ কর্কট রাশিতে থাকছে বৃহস্পতি, মিথুন রাশির তৃতীয় অর্থাৎ সিংহ রাশিতে থাকছে কেতু, মিথুন রাশির সাপেক্ষে পঞ্চমে অর্থাৎ তুলা রাশিতে থাকছে রবি এবং শুক্র, এবং আগামী 16ই নভেম্বর রবি চলে যাবে তুলা থেকে বৃশ্চিক রাশির ঘরে, অর্থাৎ মিথুন রাশির সাপেক্ষে রবি চলে যাবে পঞ্চম থেকে ষষ্ঠে। মিথুন রাশির ষষ্ঠে অর্থাৎ বৃশ্চিক রাশিতে এই মুহূর্তে মঙ্গল এবং বুধ একত্রে অবস্থান করছে এবং আগামী 23শে নভেম্বর বুধ বক্রী হয়ে চলে আসবে বৃশ্চিক থেকে তুলা রাশির ঘরে, অর্থাৎ মিথুন রাশির সাপেক্ষে বুধ চলে আসবে ষষ্ঠ থেকে পঞ্চমে। মিথুন রাশির নবমে অর্থাৎ কুম্ভ রাশিতে থাকছে রাহু এবং মিথুন রাশির দশমে অর্থাৎ মীন রাশিতে থাকছে শনি। প্রথমেই বলি যে মিথুন রাশির জাতক জাতিকাদের এই নভেম্বর মাসে স্বাস্থ্যগত দিক থেকে ডাইজেস্টিভ কোনো প্রবলেম বা হজম সংক্রান্ত কোনো সমস্যায় ভোগার কিন্তু একটা প্রবণতা এই সময় দেখা যাবে। মিথুন রাশির জাতক জাতিকাদের আর্থিক উন্নতির দিক থেকে এই নভেম্বর মাস কিন্তু একটা অত্যন্ত ভালো সময় এবং এর পাশাপাশি মিথুন রাশির জাতক জাতিকাদের কর্মজীবনের দিক থেকে বা কেরিয়ারের দিক থেকেও এই নভেম্বর মাসটা কিন্তু একটা অত্যন্ত ভালো সময়। মিথুন রাশির দশমপতি বৃহস্পতি কিন্তু এই মুহূর্তে তুঙ্গ অবস্থায় মিথুন রাশির আয়ভাবে অবস্থান করছে, অর্থাৎ দ্বিতীয়তে অবস্থান করছে। সেই কারণে আর্থিক উন্নতি এবং কর্মজীবনের উন্নতির দিক থেকে সামগ্রিকভাবেই মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু এই নভেম্বর মাসটা একটা সামগ্রিকভাবে অত্যন্ত ভালো সময়। মিথুন রাশির জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকে বা গৃহের ক্ষেত্রেও এই নভেম্বর মাসটা কিন্তু একটা অত্যন্ত ভালো সময়, যেহেতু দ্বিতীয় ভাব থেকে আমরা পরিবারেরও বিচার করে থাকি এবং দ্বিতীয়ভাবে যেহেতু এই মুহূর্তে তুঙ্গ বৃহস্পতি অবস্থান করছে তুঙ্গ অবস্থায়, সেই কারণে পারিবারিক ক্ষেত্রেও কিন্তু মিথুন রাশির জাতক জাতিরা কিন্তু শুভ ফল লাভ করবেন। বিশেষ করে পরিবারে মিথুন রাশির জাতক জাতিকারা কিন্তু এই সময়টা কোনো শুভ কাজ সম্পন্ন হওয়ার কিন্তু একটা সম্ভাবনা দেখা যাবে, অথবা মিথুন রাশির জাতক জাতিকাদের গৃহে কোনো ধরনের কোনো কিছু ক্রয় করা বা নতুন কোনো অ্যাসেট ক্রয়ের কিন্তু একটা সম্ভাবনা এই নভেম্বর মাসে সেই সম্ভাবনাও দেখা যাবে। তবে মিথুন রাশির যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের শিক্ষা জীবনের দিক থেকে কিন্তু এই নভেম্বর মাসটা কিন্তু খুব একটা অনুকূল সময় নয়। শিক্ষার্থীদের ক্ষেত্রে তাদের শিক্ষা জীবনের দিক থেকে কিন্তু একাধিক বাধা বিপত্তি আসার কিন্তু একটা সম্ভাবনা এই সময় দেখা যাবে।
এইবার আমি আসছি মিথুন রাশির যে নক্ষত্রগুলি রয়েছে, অর্থাৎ মৃগশিরা, আদ্রা এবং পুনর্বসু, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই নভেম্বর মাস কেমন যেতে পারে। প্রথমেই আমি আসছি মৃগশিরা নক্ষত্রের ক্ষেত্রে। মৃগশিরা হচ্ছে মঙ্গলের নক্ষত্র এবং মৃগশিরা আমাদের রাশিচক্রের পঞ্চম নক্ষত্র। এই মৃগশিরা নক্ষত্রের শেষ দুটি চরণ রয়েছে মিথুন রাশির ঘরে। যাদের মিথুন রাশির মৃগশিরা নক্ষত্র, তাদের ক্ষেত্রে কিন্তু কেরিয়ারের দিক থেকে বা কর্মজীবনের দিক থেকে কিন্তু এই সময়টা মানে খুব একটা কিন্তু তারা ভালো রেজাল্ট কিন্তু মানে খুব স্মুথলি কিন্তু তারা পাবেন না। কর্মজীবনের বা কর্মক্ষেত্রে কিন্তু একাধিক বাধা বিপত্তি আসার কিন্তু একটা সম্ভাবনা মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু দেখা যাবে। আর বিশেষ করে মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে যারা কোনো ধরনের ব্যবসার সাথে যুক্ত হয়ে রয়েছেন, তাদের ব্যবসায়িক দিক থেকে কিছু সমস্যা আসার কিন্তু একটা সম্ভাবনা এই সময় দেখা যাবে। মৃগশিরার পর হচ্ছে আদ্রা নক্ষত্র। আদ্রা হচ্ছে রাহুর নক্ষত্র এবং আদ্রা আমাদের রাশিচক্রের 6 নম্বর নক্ষত্র। আদ্রা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু বৃহস্পতি এই মুহূর্তে সম্পদ নক্ষত্রে অবস্থান করছে। সেই কারণে আদ্রা নক্ষত্রের জাতক জাতিকাদের আর্থিক উন্নতির দিক থেকে এবং কেরিয়ারের উন্নতির বা কর্মজীবনের উন্নতির দিক থেকে এই নভেম্বর মাসটা কিন্তু একদম একটা আইডিয়াল সময় বা একদম মানে সবথেকে কিন্তু একটা ফেভারেবল টাইম। এই সময়টা আদ্রা নক্ষত্রের জাতক জাতিকাদের এই নভেম্বর মাসে কর্মজীবনের ক্ষেত্রে মানে কর্মক্ষেত্রে পদোন্নতির বা যারা ব্যবসা করছে তাদের ব্যবসায়িক দিক থেকে কিন্তু যথেষ্ট পরিমাণে উন্নতির কিন্তু একটা অত্যন্ত ভালো সম্ভাবনা এই সময় দেখা যাবে। আদ্রার পর হচ্ছে পুনর্বসু নক্ষত্র। পুনর্বসু হচ্ছে বৃহস্পতির নক্ষত্র এবং পুনর্বসু আমাদের রাশিচক্রের সপ্তম নক্ষত্র। পুনর্বসুর নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু আর্থিক উন্নতির দিক থেকে বা কেরিয়ারের দিক থেকে এই নভেম্বর মাসটা একটা সামগ্রিকভাবে ভালো সময়। তবে পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের বেশ কিছু ক্ষেত্রে হেলথের দিক থেকে বা স্বাস্থ্যগত দিক থেকে কিছু সমস্যা আসার একটা সম্ভাবনা রয়েছে। তাই হেলথের দিক থেকে কিন্তু পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের একটু সতর্ক থাকতে হবে। আজকে আমি আমাদের রাশিচক্রের তৃতীয় রাশি অর্থাৎ মিথুন রাশির জাতক জাতিকাদের এই নভেম্বর মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করলাম এবং এর পাশাপাশি মিথুন রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ মৃগশিরা, আদ্রা এবং পুনর্বসু, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদেরও এই নভেম্বর মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী ভিডিওগুলির মাধ্যমে আমাদের পরবর্তী যে রাশিগুলি রয়েছে সেই রাশিগুলির জাতক জাতিকাদের এই নভেম্বর মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করব। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করি। নমস্কার।